যান ভাই, 19 করে দিলাম, যান।
আচ্ছা, অনলি 19,000 টাকায় Xiaomi 12, 8 GB 256 GB, curve display, display fingerprint.
জি, In display finger পাচ্ছেন, খুবই মানে প্রিমিয়াম ক্যাটাগরি একটা ফোন। আইফোন আজকে অফার প্রাইস দিব মাত্র 16,000 টাকা। জোস ক্যাটাগরি একটা ফোন, আইফোন আজকে অফার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা।
অনলি 6500,
মাত্র 6 আইফোনটা পারচেস করতে পারেন। আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, মাত্র 12,000 টাকায় 8 GB 128 GB Realme X,
মাত্র টাকা ভাইয়া, 12,000 টাকা, 128 GB X, হ্যাঁ, মাত্র 7000 টাকা।
অনলি 7000 টাকা, মানে 7000,
অনলি 7000 টাকা থাকবে আজকে অফার প্রাইস। আইফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকা,
অনলি 10,000 আজকে অফার প্রাইস দিব মাত্র 9000 টাকা।
মাত্র 9000, 7500 টাকা।
মাত্র 9000, অনলি 7500 টাকা পাচ্ছেন এটা অফার প্রাইস।
আচ্ছা, 8 128 7500 টাকা,
7000 করতে পারে। আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
আচ্ছা,
তাহলে এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
মাত্র 4000,
হ্যাঁ, প্রাইস দিব মাত্র 8500 টাকা।
অনলি 8500 টাকা,
মাত্র 8 ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500,
11,000 আজকে অফার প্রাইস দিব মাত্র 9000 টাকা।
মানে 9000 টাকা, আর
হ্যাঁ, আসল প্রসেস আইফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর চলে আসি, তাই না?
জি ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা, ভিডিও করবো করবো করতে পারতেছি না, তো সেক্ষেত্রে আজকে ভালো একটা অফার চাই ভাই।
হুম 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 জি ভাই, আজকে যেহেতু শীতের একটা আভাস চলে আসছে, সো এরকম একটা ভালো একটা অফার দিব যেন সবাই ফোন পারচেস করতে পারে, ঠিক আছে?
ভাই ঢাকাতে শীত না পড়লেও গ্রামগঞ্জে শীত পড়ে গেছে,
অলরেডি শীতের একটা আভাস, মানে ঢাকা শহরে হালকা হালকা শীত আসছে, কিন্তু গ্রামে তো অলরেডি শীত পড়েই গেছে। জি হ্যাঁ হ্যাঁ, জি, শীত অফার থাকবে আজকে একটা।
পড়ে গেছে, তো শীতের একটা অফার থাকবে আজকে ইনশাআল্লাহ। তো আজকে বেসিক্যালি এই ভিডিও দেখলে সবাই ফোন কিনতে পারবে, যারা লো বাজেটে ফোন কিনতে চায়।
জি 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 জি
আপনি বেসিক্যালি লো বাজেটের ফোন নিয়ে বেশি কাজ করে থাকেন।
জি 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 জি
আচ্ছা, তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
ভাই, আমাদের প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 3 দিন থেকে শুরু করে 3 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে। সেটা হচ্ছে ডিভাইসের উপর ডিপেন্ড করে রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা। আর সাথে তো প্রত্যেকটা ডিভাইসের সাথে যেহেতু 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিতাম, এখন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, যেহেতু শীতের একটা অফার দিচ্ছি। আর পাশাপাশি হচ্ছে কুরিয়ারের পলিসিটা হচ্ছে আপনি মাত্র 250 টাকা আমাকে অ্যাডভান্স করবেন, ফোনের দাম থেকে সে টাকাটা লেস যাবে। ঢাকা জেলা সহ ঢাকার বাইরে জেলায় আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, ঠিক আছে?
ইনশাআল্লাহ। যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন
আর যারা শপে এসে নিতে চায় তারা অবশ্যই আসার আগে আমাকে কল করে আসবেন। আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা Dhaka Cantonment, Kochukhet Bazar, Rojonigandha mobile market, A70 number দোকান। আর A70 number দোকান মানে হচ্ছে আদেও মোবাইল শপ।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ ভাইয়া, এখন ফার্স্টে যে ডিভাইস দেখো একটা ইউনিক ফোন দিয়ে শুরু করি, সেটা হচ্ছে রিয়েলমি এক্স, সেটা হচ্ছে স্পেশাল এডিশন।
আচ্ছা,
এটা হচ্ছে Realme X, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, display finger একটা ফোন। আর এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস।
আচ্ছা, মানে 12,000 টাকা কিন্তু রিয়েলমি ভাই, এটা তো পাই না ভাই, কই পেলেন?
এক্স 8/128, এটার সিগনেচার এডিশন ভাই, এটা স্পেশাল এডিশন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এক সেলিব্রিটি পিছনে সিগনেচার করা, ঠিক আছে?
স্পেশাল না? আচ্ছা আচ্ছা, দেখেন একদম ব্যাকশেলের ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম, তাই না?
হ্যাঁ, এটা একদম ইউনিক ডিজাইন ভাই। এটা 8 GB 128 GB, 128 GB, মাত্র 12,000 টাকা ভাইয়া, 12,000 টাকা, 128 GB X.
আচ্ছা, র্যাম রোম কত পাচ্ছি? 8 GB 128 GB only কত দিচ্ছেন? মাত্র 12,000 টাকায় 8 GB 128 GB Realme X.
হ্যাঁ, নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo F17।
আচ্ছা আচ্ছা, নেক্সট
Oppo F17, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, display ফিঙ্গারের phone, খুবই স্লিম একটা ফোন। আর এই ফোনটা আজকে ভাই অফার প্রাইস দিব মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
মাত্র 11,500 টাকা অফার প্রাইস।
আচ্ছা, best price, তাই না ভাই?
বেস্ট প্রাইস ভাই, আজকে যেটা দিবে একদম অফার প্রাইস ভাই।
ইনশাআল্লাহ।
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভো Y21।
Y21, 464।
464, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা device, 5000 mAh battery, side mounted finger, খুবই স্লিম একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7500 টাকা।
7500 টাকা।
মাত্র 7500 টাকা।
Best price, তাই না ভাই?
বেস্ট প্রাইস থাকবে ভাই।
আচ্ছা, নেক্সট।
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার ভাইয়া Sony Xperia 5। Sony Xperia 5, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 64 GB ROM, Snapdragon 855 processor, waterproof একটা ডিভাইস।
Sony Xperia
আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7000 টাকা।
তাহলে 7000 টাকা।
অনলি 7000 টাকা থাকবে এটা আজকে অফার
মানে 7000 টাকা ওয়াটার প্রুফ ডিভাইস।
ওয়াটারপ্রুফ device পাচ্ছে আমার।
আচ্ছা, এরপরে?
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Motorola G73s।
আচ্ছা, 8 GB 128।
8 GB 128 GB, Snapdragon processor একটা ফোন, 50 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই জোস ক্যাটাগরি একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা থাকবে offer।
আচ্ছা, র্যাম রোম কত আছে? 8 8 128 মটোরোলা ডিভাইস আজকে অনলি 12,000 আচ্ছা, নেক্সট।
8 128, জি ভাই। অনলি 12,000 টাকা থাকবে, জি। তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A05।
464।
464 phone, এটা কিন্তু 5G ব্যান্ডউইথের একটা ফোন। আর দেখতে কিন্তু অনেকটা প্রিমিয়াম ক্যাটাগরি, ফ্ল্যাগশিপ ক্যাটাগরি একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
মাত্র 9000 টাকা থাকবে।
আচ্ছা, 9000 টাকা। নেক্সট।
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি F23 5G।
আচ্ছা, পিছনে একটা স্টিকার করা।
স্টিকার করা আছে, একটু দাগ আছে দেখে স্টিকার করা। এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, খুবই জোস একটা ফোন, 5G processor. আর এটা কিন্তু স্ন্যাপড্রাগন 765 প্রসেসর ইউজ করা হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, স্যামসাং এর 5G phone, flagship ক্যাটাগরির ফোন।
আচ্ছা, র্যাম 6 128।
6 128 জি।
6 128 স্যামসাং এর ফোন অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo Reno 2F।
2F, 8 128।
8 128, super AMOLED display না, এটা হচ্ছে আইপিএস এলসিডি ডিসপ্লে, ইন ডিসপ্লেটা কাজ করবে না, কিন্তু পপ আপ সবকিছু 100% অথেন্টিক পাবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস 8 GB 128 GB price দিব মাত্র 7500 টাকা।
মানে 7500 টাকা।
অনলি 7500 টাকা পাচ্ছেন এটা অফার।
8 128, 7500 টাকা।
7500 টাকা থাকবে।
আচ্ছা, স্যামসাং এর?
Samsung A04s।
A04।
Samsung A04s, এটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB ROM, side mounted finger, 5000 mAh battery পাচ্ছেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 6500 টাকা।
6500।
অনলি 6500 টাকা থাকবে।
6500।
500 টাকা থাকবে অফার।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখাবো ভাই ভিভো Y28e 5G।
আচ্ছা, 464।
464 ফোন, 5G ব্যান্ডউইথের একটা ফোন, ডুয়েল স্টেরিও স্পিকার, খুবই জোস একটা ফোন। যারা অল্প বাজেটের মধ্যে ভালো ক্যামেরা পাশে ভালো পারফরমেন্সের ফোন চান, তারা এই ফোনটা পারচেজ করতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
আচ্ছা, অনলি 9000 টাকা।
তারপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi 9 Prime।
আচ্ছা, 464।
464 ফোন, এটা কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি, এটা কিন্তু আপনি স্ন্যাপড্রাগনের প্রসেসরে পাচ্ছেন। যারা অল্প বাজেটের মধ্যে ভালো ব্যাটারি ব্যাকআপ, ভালো র্যাম রোমের ফোন চান, তারা এই ফোনটা পারচেজ করতে পারে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
আচ্ছা, অনলি 8000 টাকা। নেক্সট।
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার Redmi 9।
Redmi 9, 464।
9 464, এটা কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি। যারা অল্প বাজেটের মধ্যে ভালো ব্যাটারি ব্যাকআপ, পাশাপাশি ভালো একটু র্যাম রোমের ফোন চান, তারা এই ফোনটা পারচেজ করতে পারেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র
আচ্ছা, রেডমি 9, এটা হলো রেডমি 9, 4/64 একটা ডিভাইস, অস্থির লেভেলের ডিভাইস।
হ্যাঁ, আর এটা আজকে অফার প্রাইস মাত্র 6500 টাকা, মাত্র 6500।
আজকে মাত্র 6500 টাকা। আচ্ছা, 6500 টাকা।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme X, pop up camera একটা ফোন। এটা কিন্তু 6 জিবি র্যাম, 64 জিবি রোম, স্ন্যাপড্রাগনের প্রসেসর একটা ডিভাইস। যারা অল্প বাজেটের মধ্যে মানে ভালো পারফরমেন্স চান, তারা এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মানে 6500 টাকা, 6500 টাকা। আচ্ছা।
তারপর ভাই যে ডিভাইস দেখাবো Huawei Y7 prime.
আচ্ছা, হয়।
Y7 prime pop up camera একটা ফোন ভাই, খুবই চলমান একটা ফোন ভাই। এই ফোনটা ভাই হিউজ চাহিদা, এটা ক্যামেরা কোয়ালিটি বলেন, পারফরমেন্স বলেন, খুবই জোস।
আচ্ছা,
আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা থাকবে এটা অফার প্রাইস।
8500 টাকা। আচ্ছা, 8500 টাকা। নেক্সট।
নেক্সট ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার ইনফিনিক্স হট 11 প্লে।
আচ্ছা, ওটা 4/64,
4/64 একটা ডিভাইস, 6000 এমএএইচ ব্যাটারি। আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা।
মানে 5500 টাকা।
এই যে এটা আরেকটা আছে, এটা হট 11 প্লে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আরেকটা আছে, দেখেন হিউজ কালেকশন আছে, যে যেটা লাগে নিতে পারে, সবই 5500 টাকা করে দাম পড়বে।
আচ্ছা, ইয়েস কালেকশন। আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Vivo S1 pro.
S1 Pro,
Vivo S1 pro, এটা হচ্ছে 8 GB 128 GB, super AMOLED display, display finger একটা ফোন। আইফোনটা অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা, অনলি 7500 টাকা ভাই।
মানে 7500। আচ্ছা, ভিভো S1 Pro।
হ্যাঁ, তারপর যেটা দেখাবো Realme C61।
C61,
C61, 6 GB 128 GB, side mounted finger, 5000 mAh battery. আইফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা থাকবে অফার প্রাইস।
মাত্র 9000 টাকা। আচ্ছা, 9000 টাকা,
তারপর দেখো রিয়েলমি এক্স এর আরেকটা চমৎকার ডিভাইস রিয়েলমি এক্স, এটা হচ্ছে 6 GB 128 GB, display finger, super সবকিছু 100% ওকে আছে। আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা থাকবে অফার প্রাইস।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, মানে 10,000 টাকা।
হ্যাঁ, তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার Realme C63।
C63,
Realme C63, 6 GB 128 GB, side mounted finger, খুবই ফ্রেশ একটা ফোন। আইফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা থাকবে অফার প্রাইস।
মাত্র 9500। আচ্ছা, 9500 টাকা।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Redmi Note 5 Pro।
Note 5 Pro,
এটা হচ্ছে 3 জিবি 32 জিবি, স্ন্যাপড্রাগন 636-এর প্রসেসর। আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 6000 টাকা।
অনলি 6000 টাকা।
হ্যাঁ, আর ভাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা জিনিস বলবো, এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, এক একটা কিন্তু এক এক প্রাইস।
আচ্ছা,
আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখবেন আপনার কাঙ্ক্ষিত ফোনটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
Realme C11, Realme C11, 2 GB RAM, 32 GB ROM, 5000 mAh battery.
C11,
যারা অল্প বাজেটের মধ্যে ভালো বিগ ডিসপ্লে, ভালো র্যাম ফোন চাচ্ছেন যে আমি সেকেন্ড ফোন হিসেবে ইউজ করবো, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা কিন্তু জোস একটা ফোন পাচ্ছেন আপনি আমার কাছ থেকে।
মাত্র 4000 টাকা। আচ্ছা, দেখেন রিয়েলমির এই ফোন কিন্তু 4000 টাকায় পাওয়া যায় না ভাই, মিনিমাম 6-7 হাজার টাকা লাগে কিনতে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খুবই ভালো ফোন, চার্জ ব্যাকআপ বলেন সবকিছু খুব ভালো পাবেন এই ফোনটা, 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 4000 টাকা রিয়েলমি ডিভাইস।
জি,
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো যে ফোনটা সেটা হচ্ছে টেকনো স্পার্ক গো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2 GB RAM, 32 GB ROM, fingerprint, face unlock সবকিছু পাবেন। এই ফোনটার অফার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা থাকবে।
মাত্র 4000 টাকা। আচ্ছা, অনলি 4000 টাকা।
তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Redmi 8A dual.
এইটা dual,
8A dual, 3 GB RAM, 32 GB ROM, dual SIM চালাতে পারবেন। যারা অল্প বাজেটে বা হ্যান্ডি ফোন হিসেবে চান তারা এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
মাত্র 4000।
হ্যাঁ, তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo A12।
আচ্ছা, A12।
Oppo A12, 3 GB 32 GB, fingerprint, face unlock আছে, খুবই জোস একটা ফোন। এই ফোনটার আজকে অফার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা পড়বে।
আচ্ছা, মাত্র 4000। আচ্ছা, অনলি 4000 টাকা।
তারপর যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Huawei P Smart।
3 GB 64 GB, খুবই জোস ক্যাটাগরি ফোন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব কিছু আছে। এই ফোনটার অফার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
অনলি 4000।
অনলি 4000 টাকা। তারপর ভাই যে ডিভাইস দেখবো, রিয়েলমি C17।
C17।
Realme C17, এটা হচ্ছে আপনার 6 GB 128 GB, punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। এই ফোনটা অফার প্রাইস থাকে মাত্র 7500 টাকা।
7500।
মাত্র 7500 টাকা থাকবে।
7500।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে রিয়েলমি C33।
C33।
Realme C33, সেটা হচ্ছে 4 GB RAM, 64 GB side mounted finger, খুবই জোস ক্যাটাগরি একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা।
অনলি 6500।
মাত্র 6500 টাকা দাম পড়বে।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
জি ভাই।
কত আছে ভাই?
4 64 আছে।
4 64, অনলি 6500 টাকা।
জি ভাই।
বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু device, ঠিক আছে?
Best price,
এই ডিভাইস পাওয়া যায় না এই দামে।
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আইটেল ভিশন 60। আইটেল ভিশন 60, এটা হচ্ছে 3 GB RAM, 64 GB RAM, fingerprint, face unlock সবকিছু আছে। খুবই জোস ক্যাটাগরি একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 5500 টাকা।
5500।
5500 টাকা।
5500 টাকা।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo A77।
A77।
Oppo A77, 4 GB 64 GB, পুরো ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস পাচ্ছেন। আইফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 8500 টাকা।
মানে 8500।
মাত্র 8500 টাকা থাকবে।
8500 টাকা।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Xiaomi Mi 12।
Mi 12।
Mi 12, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা।
Super AMOLED display, curve ডিসপ্লেটা ফোন, খুবই জোস ক্যাটাগরির ফোন। আর এই ফোন আজকে আপনার ভিডিওর জন্য অফার প্রাইস থাকে মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500।
মাত্র 19,500 টাকা থাকবে এটা আজকে offer price।
আচ্ছা, দেখেন, Xiaomi 12 8 256 only কিন্তু 19,500 19 করে দেবেন নাকি আজকে?
500 টাকা, জি। যান ভাই, 19 করে দিলাম।
আচ্ছা, অনলি 19,000 টাকায় Xiaomi 12, 8 GB 256 GB, curve display, display fingerprint, অস্থির লেভেল একটা ডিভাইস কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছে।
জি, তারপর যে ফোন দেখবো সেটা হচ্ছে ভিভো Y04।
Y04।
এটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM, খুবই জোস ক্যাটাগরি একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা থাকবে।
7500।
500 টাকা থাকবে, জি।
আচ্ছা।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo S1।
Vivo S1।
Super AMOLED display, in display finger একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, খুবই জোস একটা ফোন। আইফোন আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
আচ্ছা, মাত্র 8000 টাকা।
তারপর দেখো Vivo Y36।
Y36।
Y36, 8 GB RAM, 128 GB ROM, super fresh phone একটা। আইফোন আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
মাত্র 9000 টাকা থাকবে অফার প্রাইস, হ্যাঁ।
9000 টাকা। আচ্ছা, নেক্সট।
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y50।
Y50।
Vivo Y50, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, খুবই জোস একটা ফোন। আর এই ফোনটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা। তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y20।
Y20।
Vivo Y20, এটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM, side mounted ফিঙ্গারের একটা ফোন, খুবই জোস একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 6500 টাকা।
6500।
6500 টাকা থাকবে।
6500 টাকা।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme 5i।
Realme 5।
Realme 5i, 4 GB RAM, 64 GB ROM, স্ন্যাপড্রাগনের processor, 662 processor use করা হয়েছে, 665 প্রসেসর ইউজ করা হয়েছে। খুবই জোস একটা ফোন। আর এই ফোনটা অফার প্রাইস দিব মাত্র 6500 টাকা।
6500।
Only 6500 টাকা।
6500 টাকা।
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার টেকনো ক্যামন 30S।
আচ্ছা, টেকনো কেমন
30s, 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, curve display phone, in display finger পাচ্ছেন। খুবই মানে প্রিমিয়াম ক্যাটাগরি একটা ফোন। আইফোনটা অফার প্রাইস দিব মাত্র 16,000 টাকা।
অনলি 16,000?
Only 16,000 টাকা।
16,000 আচ্ছা, নেক্সট।
হ্যাঁ। তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme 8।
Realme
Realme 8, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger একটা ফোন। আর এই ফোনটা অফার প্রাইস দিব মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500?
11,500 টাকা।
11,500।
500 টাকা থাকবে।
আচ্ছা, নেক্সট।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo A74।
Oppo
74, 8 GB RAM, 128 GB ROM, খুবই জোস ক্যাটাগরি একটা ফোন। আর এই ফোনটা অফার প্রাইস দিব মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000?
মাত্র 7,000 টাকা থাকবে অফার প্রাইস।
7,000 টাকা।
তারপর দেখাবো Xiaomi Redmi Note 10s।
Note 10।
Note 10s, 6 GB RAM, 128 GB ROM, super AMOLED display. আর এই ফোনটা অফার প্রাইস দিব মাত্র 9,500 টাকা।
মাত্র 9,000?
মাত্র 9,500 টাকা থাকবে অফার প্রাইস, জি।
আচ্ছা।
তারপর দেখাবো আপনার Xiaomi Redmi Note 9।
Xiaomi
Redmi Note 9, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম। আর আরেকটা আছে 6 জিবি 128 জিবি। যারা 4 64 নিতে চান তাদের জন্য দাম পড়বে 8,000 টাকা। আর যারা 6 128 নিতে চান তাদের জন্য দাম পড়বে 9,000 টাকা।
9,000 টাকা।
জি।
আচ্ছা।
তারপর দেখাবো হচ্ছে Realme 5। Realme 5, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, খুব জোস একটা ফোন। আর এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র 6,500 টাকা।
6,500?
মাত্র 6,500 টাকা।
6,500 টাকা।
তারপর দেখাবো হচ্ছে A21s।
A21s।
1s, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম। আর এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র 7,500 টাকা।
7,500।
মাত্র 7,500 টাকা থাকবে।
7,500।
তারপরে দেখাবো হচ্ছে আপনার ভিভো Y21। এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, এটার আজকে অফার প্রাইস পড়বে মাত্র 7,500 টাকা।
অনলি 7,500?
7,500 টাকা থাকবে।
আচ্ছা।
তারপর দেখাবো ভিভো Y81c। এটা হচ্ছে আপনার 2 জিবি র্যাম, 32 জিবি রোম। এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 4,000 টাকা।
মাত্র 4,000?
মাত্র 4,000 টাকা।
মাত্র 4,000 টাকা।
তারপর দেখো Oppo F19 Pro। F19 Pro, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, finger phone. আর এই ফোনটা অফার প্রাইস থাকে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,000?
500 টাকা, জি।
12 করে দেবেন নাকি?
যান, 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা। নেক্সট।
তারপর দেখাবো হচ্ছে Xiaomi Redmi 12।
Redmi
Redmi 12, 6 GB 128 GB, খুবই জোস একটা ফোন। আর এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র 8,500 টাকা।
মাত্র 8,000?
8,500 টাকা থাকবে।
আচ্ছা, অনলি 8,500 টাকায় 6 128।
6 128 থাকছে।
আচ্ছা, নেক্সট।
তারপর যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Redmi 11 Prime।
11।
এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি। এটা কিন্তু একটা আনকমন ডিভাইস। এই ডিভাইস বাংলাদেশে আসে নাই, ঠিক আছে? বাইরের ফোন এটা। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
আর একটা ভাই বিশেষ দ্রষ্টব্য একটা কথা বলি, কাস্টমার অনেকে ভাববে যে 16 ডিসেম্বরের পরে যে আনঅফিসিয়াল ফোনগুলো যে বন্ধ হয়ে যাবে, সেটা কিন্তু আসলে কিছুই হবে না। মানে এই ফোনগুলোর উপরে কোনো হ্যাম্পার আসবে, কারণ এই ফোনগুলো কিন্তু অলরেডি বিটিআরসি ডেটাবেজে আছে, ঠিক আছে? তো আপনি এই ফোনগুলো নিয়ে নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারবেন, এটা নিয়ে আপনার কোনো হ্যাম্পার হবে না, ঠিক আছে? এই জিনিসটা চালু হবে যেগুলো আনঅফিসিয়াল নতুন ইনটেক ফোন, সেই ফোনগুলো থেকে এই জিনিসটা আপনার চালু হবে। তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo A3s। Oppo A3s, 4 GB RAM, 64 GB ROM, পুরো কিন্তু ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস পাবেন। আর এই ডিভাইস আজকে অফার প্রাইস দিব মাত্র 4,500 টাকা।
4,500।
মাত্র 4,500 টাকা। তারপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y85।
Y85।
Vivo Y85, 4 GB 64 GB, fingerprint আছে, ফেস আনলক আছে। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকে মাত্র 4,500 টাকা।
4,500।
অনলি 4,500 টাকা অফার প্রাইস থাকছে।
অফার প্রাইস।
তারপর দেখো Vivo Y11।
Y11।
Vivo Y11 4 GB 64, এটা কিন্তু ভাই বলতে গেলে ছোটখাটো একটা কিন্তু মিনি পাওয়ার ব্যাংক। ঠিক আছে, আপনি অল্প বাজেটে কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, স্ন্যাপড্রাগন 439-এর প্রসেসর পাচ্ছেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 5200 টাকা, শুধুমাত্র আপনার ব্লগের জন্য।
5200 টাকা।
মাত্র 5200 টাকা, শুধুমাত্র আপনার ব্লগের জন্য। তারপরে ভাই যে ডিভাইস দেখো, সেটা হচ্ছে Xiaomi Redmi Note 8।
Note 8।
Xiaomi Redmi Note 8, 6 GB 128 GB, super fresh condition একটা ফোন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা।
8500।
মাত্র 8500 টাকা থাকবে। তারপর যে ডিভাইসে দেখাবো, সেটা হচ্ছে Oppo F15।
F15।
Oppo F15, 8 GB 128 GB, super AMOLED display, in display finger phone. শুধুমাত্র আপনার ব্লগের জন্য আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7800 টাকা।
7800।
7800 টাকা থাকবে অফার প্রাইস।
নেক্সট।
নেক্সট যে ফোনটা দেখাবো, সেটা হচ্ছে Vivo Y50, super fresh condition একটা ডিভাইস। এই ফোনটা আজকে 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7500 টাকা।
7500।
500 টাকা, জি ভাই।
আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো Vivo V15। Vivo V15, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি, সুপার মানে full display phone, pop up camera পাচ্ছেন। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব 7500 টাকা।
7500।
তারপর দেখাবো Oppo A5s। Oppo A5s, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 128 জিবি রোম, সামনে 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 5500 টাকা।
5500।
মাত্র 5500 টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে। তারপরে ভাই যে ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে Oppo A53।
A53।
Oppo A53, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, 5000 এমএএইচ ব্যাটারি আছে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7500 টাকা।
7500।
অনলি 7500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
তারপরে ভাই যে ডিভাইস দেখাবো, Vivo Y19।
Y19।
Vivo Y19, এটা হচ্ছে 8 GB, 6 GB RAM, 128 GB ROM, খুবই ফ্রেশ কন্ডিশন একটা phone, 5000 mAh battery, triple camera পাচ্ছে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7500 টাকা।
7500।
অনলি 7500 টাকা।
আচ্ছা।
সরি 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 ভাই, 6500।
6500।
6500 টাকা।
মানে আরো 1000 দাম কমলো।
আর হ্যাঁ, 6500।
আচ্ছা, আমি তো ভাবছি দাম বাড়বে।
না না না, 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা।
তারপর যে ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে Vivo Y17।
Y17।
Vivo Y17, 4 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery. এগুলো ভাই ছোট করে পাওয়ার ব্যাংক একটা ফোন। আর এই ফোনটা অফার প্রাইস দিব মাত্র 5500 টাকা।
মানে 5500।
মানে 5500 টাকা দাম থাকছে।
আচ্ছা আচ্ছা
তারপর ভাই একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে 5G ব্যান্ডউইথের একটা ফোন, সেটা হচ্ছে Oppo A55s, যেটাতে আপনার ইউজ করা হয়েছে প্রসেসর ডাইমেনসিটি 700 এর প্রসেসর ইউজ করা হয়েছে, 8 জিবি র্যাম, 128 জিবি রোম। আর 5G সিম চালু হলে, 5G দিলে আপনার 5G সিমটা চালু হয়ে যাবে। আর এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা প্রাইস থাকবে। তারপরে ভাই যে ডিভাইস দেখো, এটা আরেকটা 5G phone, সেটা হচ্ছে Oppo A56।
A56।
Oppo A56, এটাও 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটাতেও পাচ্ছেন ডাইমেনসিটি 700 প্রসেসর। আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
মাত্র 8000।
মাত্র 8000 টাকা, জি ভাই।
আচ্ছা, অনলি 8000 টাকা।
এতক্ষণ ভাই যে কালেকশন গুলো ছিল, এইগুলো হচ্ছে সব সিজন অফারের কালেকশন ছিল। নতুন প্রোডাক্ট আসলে আবার নতুন ভিডিও, আবার নতুন প্রোডাক্ট আপনাদেরকে দেখানো হবে।
ইনশাল্লাহ। তো প্রাইস গুলো কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা বেসিক্যালি কুরিয়ার করে নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার করে নিতে পারবেন নির্ভয় নির্দ্বিধায়। 16 ডিসেম্বর ফোন বন্ধ হবে না, নিশ্চিন্তে থাকেন। আর ফোন বন্ধ হলে ভাই টাকা দিয়ে দেবে return।
হ্যাঁ, টাকা ব্যাক।
এটা কোনো ই নাই, পুরো যমুনা বসুন্ধরা চলতেছে, সবাই ফোন কিনতেছে। আরো ফোন দেখা যায় 16ই ডিসেম্বরের পর ভ্যাট ট্যাক্স আসবে, ফোনের দাম আরো বাড়বে।
হ্যাঁ,
ঠিক আছে, এমনি এরকম বন্ধ হওয়ার তো সুযোগই নেই, ভ্যাট ট্যাক্স আসবে,
আর কি হবে ভাই, 16 ডিসেম্বর পরে ইউজ যে ফোনগুলো, সেই ফোনগুলোরও প্রাইস বাড়বে।
আর প্রাইস বাড়বে, প্রাইস বাড়বে,
কারণ কিসের জন্য? কারণ এগুলো তো অলরেডি আপনার ডেটাবেজে আছেই, ঠিক আছে, এই জন্য এগুলোর প্রাইস আরো বাড়বে।
ডেটাবেজ
তখন দেখবেন প্রত্যেকটা ফোন 500, 1000, 2000 টাকা করে বেড়ে গেছে।
আরো বাড়বে, বেড়ে গেছে। আবার দেখা যায় যেগুলো ফ্ল্যাগশিপ 40-50 হাজার টাকা, ওগুলো মিনিমাম 5-6 হাজার টাকা বাড়বে,
হ্যাঁ, যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে দিই, যেমন এই ফোনটা আপনাদের এখন বর্তমানে ভিডিওতে দিচ্ছি 19,000 টাকা, 16 ডিসেম্বরের পরে এই ফোন হয়ে যাবে 21,000 টাকা।
21,000 টাকা। ঠিক আছে, তারা শপে এসে নিতে চান তারা তো অবশ্যই মার্কেটে এসে শপে এসে চাইলে নিতে পারবেন। ঠিক আছে।